কুমারঘাটে উন্মত্ত বাইক বাহিনীর তাণ্ডবে রাত্রিকালীন প্রহরারত পুলিশকে মারধরের অভিযোগ। গুরুতর জখম টিএসআর ও এসপিও জওয়ান। দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়ায় কর্তব্যরত ওসিকে মারধরের ঘটনার রেশ কাটতে না কাটতে পুনরায় এবার ঊনকোটি জেলায় ফের পুলিশের উপর হামলে পড়ে দুষ্কৃতীরা। ঘটনার বিবরণে জানা যায় যে কুমারঘাট শহরের প্রাণকেন্দ্র পিডব্লিউডি ডাকবাংলো সংলগ্ন হালাইমুড়া এলাকায় বৃহস্পতিবার গভীর রাত্রিতে ঘটে গেল এই চাঞ্চল্যকর ঘটনাটি। রাত্রিতে প্রহরারত টিএসআর ও পুলিশ এসপিও জওয়ানদের উপর অতর্কিতে আক্রমণ চালায় মদ্যপ অবস্থায় তিন যুবক বলে অভিযোগ আক্রান্তদের। হালাইমুড়া এলাকায় প্রবেশের মুখে নিয়মিত টহল দিচ্ছিল পুলিশ ও টিএসআর জওয়ানেরা। ঠিক সেই সময় তিন যুবক মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে মোটরবাইকে ছুটে এসে পুলিশের সাথে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। পুলিশ বাধা দিয়ে বাইক আটকানোর চেষ্টা করলে তখনই ক্ষিপ্ত হয়ে ওঠে তিন যুবক। এরা হলেন পরাশর দেব, রাজদীপ দেব, উভয়েরই বাড়ি হালাইমুড়া 5 নং ওয়ার্ড এলাকায়, এবং অপরজন কুণাল শীল, শিলচরের বাসিন্দা, বর্তমানে কুমারঘাটে অবস্থানরত ভাড়াটে হিসাবে রয়েছে। এমতাবস্থায় মুহূর্তের মধ্যেই পুলিশ কিছু বুঝে ওঠার পূর্বেই টিএসআর জওয়ান দীপক রিয়াং এবং এসপিও উজ্জ্বল দেবনাথের উপর হামলে পড়ে তিন দুষ্কৃতী। নির্বিচারে মারধর করে তাদের রক্তাক্ত করে ফেলে। এতে গুরুতর জখম হয় দুই নিরাপত্তা কর্মী। এসপিও জওয়ান উজ্জ্বল দেবনাথের মাথা ফেটে যায় এবং মাটিতে লুটিয়ে পড়ে। টিএসআর জওয়ান দীপক রিয়াংয়ের মাথা ও বুকে গুরুতর আঘাত লাগে। ঘটনার খবর পাওয়া মাত্র কুমারঘাট থানার ওসি সঞ্জয় দাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। আহত দুই জওয়ানকে দ্রুত উদ্ধার করে প্রথমে কুমারঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদের আশঙ্কাজনক অবস্থায় ঊনকোটি জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। তবে পুলিশ পৌঁছানোর পূর্বেই পালিয়ে যায় আক্রমণকারী তিন দুষ্কৃতী। পরবর্তীতে রাতভর চিরুনি তল্লাশি চালিয়ে কুমারঘাট পুলিশের তৎপরতায় ভোররাতে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে কুমারঘাট পুলিশ। হামলায় ব্যবহৃত TR 01 G 6778 নম্বরের বাইকটি বাজেয়াপ্ত করে পুলিশ। সেই মোতাবেক 1 নভেম্বর সকালে তিন অভিযুক্তকে কৈলাসহর আদালতে সোপর্দ করলে আদালত তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। তাদের বিরুদ্ধে আক্রমণ, সরকারি কাজে বাধা এবং আইনশৃঙ্খলা ভঙ্গের একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। কর্তব্যরত পুলিশের উপর এই ধরনের ন্যক্কারজনক আক্রমণে প্রশাসনিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। প্রশ্ন উঠেছে, তাহলে কি বিরোধী দল কর্তৃক রাজ্য জুড়ে আইনের শাসন নেই বলে যে অভিযোগ করে চলেছেন, তা কি বর্তমানে বাস্তবতা পেতে শুরু করেছে? প্রশাসনিক তৎপরতা থেকে জানা গেছে, অভিযুক্তদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অপরদিকে নিন্দুকেরা বলাবলি করছে, তাহলে কি বিগত কিছুদিন পূর্বে প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের দেওয়া দাওয়াইয়ে কাজ শুরু করতে চলেছে রাজ্য পুলিশ? তবে এখন দেখার বিষয়, কোন দাওয়াইয়ে কোন কোন রোগের উপশম ঘটে। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
রাত্রে আমাদের থানা, কুমারঘাট থানার এসপিও উজ্জ্বল দেবনাথ এবং টিএসআর দীপক রিয়াং বাইক মোবাইলে ছিল। তারা বাইক মোবাইল চলাকালীন নেতাজি কর্নারের কাছে পঞ্চব্যঞ্জন হোটেলের সামনে তিনজন লোক তারা ঘোরাফেরা করতেছে। তখন তারা কইছে, "তোমরা এত রাত্র হইছে, তোমরা বাড়িতে যাওগা।" এরপরে তারা এখান থেকে যায় না। এরপরে তারা আবার ক্রস করে তারা আবার মোবাইল করতেছে, আবার তারারে আইয়া আবার নেতাজি কর্নার আবার পাইছে 2টার দিকে, 2টা 2:30টার দিকে। তখন আবার তারা কইছে, "তোমরা যাও না কেন, এখানে ঘোরাঘুরি করতেছে কেন?" এরপরে তারা আবার এদিকে গেছে গা। এরপরে যাওয়ার পরে আমরা বাইকের পিছে পিছে গিয়া তারা আবার টন্টিং করতেছে, পুলিশে বকাবকি করতেছে। তখন তারা ওইদিকে গেছে গা, যাওয়ার পরে লাস্ট দিকে আবার তারা ব্যাক করে আইয়া আমরা বাইকের যে বাইক মোবাইল পার্টিরা আইয়া তারা বাইক দিয়া একটা লাগাই দিছে। তখন আমরা বাইকের ইন্ডিকেটর সব ভেঙে গেছে গা, যে আমরা যে bike mobile party. এরপরে আবার ঘুরে আইয়া হালাইমুড়া চৌমুহনীতে তারা সিগারেট টিগারেট খাই আবার গালাগালি বকাবকি করতেছে পুলিশে তারারে। এরপরে তারা কইছে, "তোমরা এরকম গালাগালি করো কেন?" এরপরে তারার লগে ইয়ে হয়েছে। এরপরে লগে লগে এসপিও উজ্জ্বল দেবনাথ ওসি পিএসে জানাইছে। এরপরে তারা এখানে ইয়ে করে তারা আমরা যে বাইক মোবাইল পার্টির অ্যাটাক করছে, অ্যাটাক করে আমরা উজ্জ্বল দেবনাথ যে এসপিও, তার মাথা ফাইটে গেছে গা। এরপরে টিএসআর যেটা দীপক রিয়াংয়ের বুকে গুরুতর আঘাত পাইছে, ইন্টারনাল আঘাত। এরপরে তারা হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে নিয়ে তারা চিকিৎসা করাইছে। এরপরে আবার তার অবস্থা বেগতিক দেখে তারা কৈলাসহর হাসপাতালে রেফার করছে। এখন আপাতত কৈলাসহর হসপিটালে তারা চিকিৎসাধীন। এই ইয়েতে একটা কুমারঘাট থানাতে মামলা নিছে তার বিরুদ্ধে, এই তিনজনের বিরুদ্ধে, তিনজনের বিরুদ্ধে মামলা নিছে। এরপরে আজ মামলা নিয়ে এরপরে তারা কৈলাসহর কোর্টে প্রেরণ করা গেছে। আসামির নাম হইল শ্রী পরাশুর দে, বয়স আনুমানিক 28, বাবার নাম লেট পিন্টু দে অফ হালাইমুড়া, ওয়ার্ড নাম্বার 5, পিএস কুমারঘাট। আরেকজন হচ্ছে শ্রী রাজদীপ দেব, বয়স অনুমান 20 বছর। আরেকজন, বাবার নাম শ্রী রঘুবীর দেব অফ হালাইমুড়া, ওয়ার্ড নাম্বার 5, এটাও কুমারঘাট থানার আন্ডারে। 3 নম্বর হচ্ছে কুণাল শীল, ডাক নাম হইল সুরজ, বয়স 18, বাবার নাম লেট ননী গোপাল শীল, বাড়ি কৃষ্ণ কলোনি, পিএস শ্রীকোনা, শিলচর, কাছাড়। প্রেজেন্ট অ্যাড্রেস হচ্ছে শিবতলি রোড, কুমারঘাট এরিয়াতে।
বাবার নাম ননী গোপাল শীল। থানা মামলার নম্বর হইল 2025, 2025। সেকশন হইছে 126 clause 2, 117 clause 2, 132, 109, 351 clause 2, clause 3, 121 clause 2, 324 clause 4, 3, 5 of BNS and section 3 of Prevention of Damage to Public Property Act 1984. একে বাইকে ছিল। AR 01 G 6778 Bajaj Avenger.